ফ্রেন্ডস, আমি এই ভিডিওতে দেখাচ্ছি আপনি কিভাবে আপনার ফেসবুক অ্যাকাউন্ট ডিঅ্যাক্টিভ করবেন। ফ্রেন্ডস, ফেসবুক অ্যাকাউন্ট ডিঅ্যাক্টিভ করলে কী হবে, আপনি যতদিনের জন্য আপনার ফেসবুক অ্যাকাউন্ট ডিঅ্যাক্টিভ রাখবেন, যেমন পাঁচ দিন, সাত দিন, দশ দিন, ধরুন আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্ট পাঁচ সাত দিনের জন্য ব্যবহার করবেন না, তো আপনি পাঁচ সাত দিনের জন্য আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্ট ডিঅ্যাক্টিভ করে রাখতে পারবেন। আর আপনার ফেসবুক অ্যাকাউন্ট যতদিন ডিঅ্যাক্টিভ থাকবে, যেমন পাঁচ দিন, সাত দিন, দশ দিন, ততদিনের জন্য সার্চ করলে কেউ আপনার ফেসবুক অ্যাকাউন্ট ফেসবুকে খুঁজে পাবে না। তো ফ্রেন্ডস, আপনি যদি আপনার ফেসবুক অ্যাকাউন্ট ডিঅ্যাক্টিভ করতে চাইছেন, কিছুদিনের জন্য বন্ধ রাখতে চাইছেন, তাহলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, কেননা এই ভিডিওতে একদম সহজভাবে দেখানো হয়েছে আপনি কিভাবে আপনার ফেসবুক অ্যাকাউন্ট ডিঅ্যাক্টিভ করবেন। তো ফেসবুক অ্যাকাউন্ট ডিঅ্যাক্টিভ করার জন্য আপনাকে ফেসবুকে আসতে হবে। ফেসবুকে আসার পর একদম উপরে ডান দিকে দেখুন একটা থ্রি লাইন আছে, আপনাকে থ্রি লাইনে ক্লিক করতে হবে। আপনার এখানে প্রোফাইল লোগোও থাকতে পারে, যদি আপনার এখানে প্রোফাইল লোগো থাকে তাহলে আপনি প্রোফাইল লোগোতে ক্লিক করবেন। ফ্রেন্ডস, এখানে একটা কথা তো মন দিয়ে শুনুন, যদি আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্ট ডিঅ্যাক্টিভ করেন আর আপনার ফেসবুক অ্যাকাউন্টের মাধ্যমে যদি কোনো পেজ ক্রিয়েট করা থাকে, তাহলে আপনার ফেসবুক অ্যাকাউন্ট ডিঅ্যাক্টিভ হওয়ার সঙ্গে সঙ্গে আপনার সেই পেজগুলো ডিঅ্যাক্টিভ হয়ে যাবে। তো এখানে স্ক্রল ডাউন করে নিচে আসতে হবে। এখানে দেখুন একটা অপশান আছে সেটিং। আপনি যদি এখানে সেটিং শো না করে তাহলে আপনি তাহলে এরকম শো করবে। তাহলে আপনি নিচে আসার পর সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করবেন, তারপর সেটিং অপশন শো করবে, তারপর আপনি সেটিং অপশানে ক্লিক করতে পারবেন। ফ্রেন্ডস, এখানে এত কিছু করার দরকার নেই। আপনি যদি এখানে আসার পর এখানে একদম উপরে ডান দিকে সেটিং আইকনে ক্লিক করেন, তবুও কিন্তু সেম পেজ ওপেন হবে। দেখুন সেম পেজ ওপেন হয়েছে। ফ্রেন্ডস, আগে কিন্তু ফেসবুক অ্যাকাউন্ট ডিঅ্যাক্টিভ করার অপশন এখানেই ছিল, এখন দেখুন এখন কিন্তু এখানে আর ফেসবুক অ্যাকাউন্ট ডিঅ্যাক্টিভ করার মতো কোনো অপশন নেই। তো ফেসবুক অ্যাকাউন্ট ডিঅ্যাক্টিভ করার জন্য আপনাকে একদম উপরে আসতে হবে। উপরে আসার পর একদম উপরের দিকে দেখুন একটা বক্স আছে, বক্সের প্রথমে লেখা আছে অ্যাকাউন্ট সেন্টার, তারপরে দেখুন লেখা আছে personal details, password and security, ad performance, তারপর ভেরিফিকেশন। তো আপনাকে এই অপশনগুলোতে আসতে হবে, তাই জন্য আপনাকে এই বক্সের উপরে ক্লিক করতে হবে। এবার এখানে নিচের দিকে দেখুন একটা অপশন আছে পার্সোনাল ডিটেলস। এবার আপনাকে পার্সোনাল ডিটেলসের উপরে ক্লিক করতে হবে। পার্সোনাল ডিটেলসের উপরে ক্লিক করার পর এবার অ্যাকাউন্ট ওনারশিপ অ্যান্ড কন্ট্রোলের উপরে ক্লিক করতে হবে। এবার ডিঅ্যাক্টিভেশন আর ডিলিশনের উপরে ক্লিক করতে হবে। এবার নামের উপরে ক্লিক করতে হবে। নামের উপরে ক্লিক করলেই আপনার সামনে ঠিক এরকম পেজ ওপেন হবে। এখানে দেখুন এখানে দুটো অপশন শো করছে, একটা হচ্ছে ডিঅ্যাক্টিভ অ্যাকাউন্ট, একটা হচ্ছে ডিলিট অ্যাকাউন্ট। তো আমি যেহেতু ফেসবুক অ্যাকাউন্ট ডিঅ্যাক্টিভ করা দেখাচ্ছি, তাই জন্য প্রথম অপশন ডিঅ্যাক্টিভ অ্যাকাউন্ট সিলেক্ট করছি। সিলেক্ট করার পর এবার একদম নিচের দিকে কন্টিনিউয়ে ক্লিক করতে হবে।
কন্টিনিউ ক্লিক করলেই আপনার সামনে ঠিক এরকম পেজ শো করবে। তো ফেসবুক অ্যাকাউন্ট ডিঅ্যাক্টিভ করার জন্য এখানে আপনাকে আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড দিতে হবে। পাসওয়ার্ড দিয়ে এখানে কন্টিনিউ ক্লিক করার পর ডিঅ্যাক্টিভ অ্যাকাউন্টে ক্লিক করলে আপনার ফেসবুক অ্যাকাউন্ট ডিঅ্যাক্টিভ হয়ে যাবে।